সিকিউরিটির স্বার্থে আমরা তাদেরকে এনেছি এবং তারা আমাদের সাথে আছে। আপনারা জানেন এই সমন্বয়কারীকে ঘিরে অনেক গুজব চলছে এবং আমরাও তাদের পরিবারের সাথে কথা বলেছিলাম। তাদের পরিবার এবং তারা যে কথা বলা, সেখানেও তারা যখন ইনসিকিউরিটির কথা বলছিল যে আমরা আমরা নিরাপদ, আমাদের আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি, সেই নিরাপত্তাহীনতার কারণেই মূলত তাদেরকে আমাদের কাছে আনা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Rtb News চ্যানেলের পক্ষ থেকে আমি রুবেল হোসেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আবারও হাজির হলাম আপডেট ও গুরুত্বপূর্ণ বেশ কিছু news নিয়ে। দর্শক, দেশ স্বাধীন হয়েছে, দ্বিতীয় স্বাধীন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ থেকে যখন পালিয়ে গিয়েছেন, পুরো আওয়ামী লীগ দলটাকে একেবারে ধ্বংস করেছে এবং এই আওয়ামী লীগ যোগের মতো চুষে চুষে জনগণকে শেষ করে ফেলেছে। আজ তার পতন হয়েছে, জনগণ অনেক শান্তিতে থাকবে। অনেক আওয়ামী লীগের নেতাকর্মীরা ভয়ে কিছু বলতে পারেনি সরকারের কারণে, কিছু পুলিশের কারণে। আওয়ামী লীগের কিছু নেতাকর্মী আছে অনেক ভালো এবং অনেক ভদ্র, আজকে তারা কিন্তু মুক্তি পেলেন এই স্বৈরাচারী সরকারের কাছ থেকে। দর্শক, এই মুহূর্তে যেটা বলতে চাচ্ছে সেটা হলো ডিবি হারুন। দর্শক, একটি ছবি সোশ্যাল মিডিয়াতে ঘুরপাক খাচ্ছে এবং তোলপাড় যে উনি দেশ থেকে বিদেশে পালিয়েছেন। দর্শক, এই মুহূর্তে গোপন সূত্রে জানা গিয়েছে এবং এয়ারপোর্ট থেকে তথ্য এসেছে ডিবি হারুন এখনো দেশে রয়েছেন, তিনি বাংলাদেশেই রয়েছেন, বিদেশে এখন পর্যন্ত তিনি যাননি। দর্শক, ডিবি হারুন কিন্তু সমন্বয়কারী এবং শিক্ষার্থীকে উঠে নিয়ে গিয়েছিল এবং তাদেরকে নির্যাতন করেছে এবং তাদেরকে খাবার পর্যন্ত দেয়নি, তাদেরকে টর্চারিং করা হয়েছে। যদি সেই ছয়জন সমন্বয়কারীকে সেখানে যদি গুম করে ফেলতো, কিছুই করার ছিল না, কারণ তিন থেকে পাঁচশো শিক্ষার্থী জনগণ এবং বিএনপি জামায়াত সব মিলিয়ে তিনি অনেকগুলোকে গুলি করে মেরেছে, পাখির মতো গুলি করেছে, অনেক পুলিশ লেলিয়ে দিয়ে হত্যা করেছে। দর্শক, এই মুহূর্তে ডিবি হারুন বাংলাদেশ থেকে যেন বিদেশে যেতে না পারে, মানুষের কাছ থেকে জানা যাচ্ছে এবং কিছু তথ্য পাওয়া গিয়েছে যে ডিবি হারুনকে নাকি বিভিন্ন জায়গায় ধোলাই করা হয়েছে এবং ধোলাই দেওয়া হয়েছে এবং তার ঘর বাড়ি নাকি ভাঙচুর করা হয়েছে এবং আগুনও দিয়ে পোড়া হয়েছে। দর্শক, এগুলো কতখানি সত্য না গুজব আসলে ক্লিয়ার হতে পারছি না, তাই আপনাদের কাছে অনুরোধ, ডিবি প্রধান হারুন যাতে বাংলাদেশ থেকে বাইরে পালিয়ে যেতে না পারে, আপনারা যেখানেই পাবেন তাকে ধরে গ্রেপ্তার করে এবং থানায় সোপর্দন করবেন। কারণ ডিবি হারুন শিক্ষার্থীদের বিপক্ষে ছিল এবং জনগণের বিপক্ষে, তিনি স্বাধীনতার বিপক্ষে ছিলেন, তিনি স্বৈরতন্ত্র এবং একনায়কতান্ত্রিক ছিলেন। ডিবি হারুন কখনো ক্ষমা পাবে না কেউ এবং কোনো জাতি তাকে ক্ষমা করবে না। তিনি যে কাজটি করেছেন জনগণের সাথে, তিনি জাতীয় বেঈমান। তিনি শিক্ষার্থীকে তিনি না খেয়ে রেখে দিয়েছিলেন এবং তাদেরকে পিস্তল ধরেছিলেন এবং তাদেরকে ভয়ভীতি দেখিয়েছেন এবং তাদেরকে হাসপাতাল থেকে, বাড়ি থেকে এবং রাস্তাঘাট থেকে তিনি তুলে নিয়ে গেছেন এবং তাদেরকে টর্চারিং করা হয়েছে তাদের বিরুদ্ধে এবং তাদেরকে অমানবিক নির্যাতন করেছে এই ডিবি হারুন।
দর্শক, ডিবি হারুনকে যেখানেই পাবেন আপনারা অবশ্যই তাকে গ্রেপ্তার করবেন এবং তাকে উলঙ্গ করে থানায় সোপর্দ করবেন। তিনি যে করে হোক দেশ থেকে যাতে পালিয়ে না যেতে পারে। এই ডিবি প্রধান হারুন তিনি কিন্তু অনেক মানুষের ক্ষতি করেছে, আর ইনি শেষ পর্যন্ত জনগণের যে ক্ষতি করেছে, কয়েকশো মানুষের প্রাণ কেড়ে নিয়েছে, বারো হাজার ঊর্ধ্বে মানুষকে বিনা কারণে গ্রেপ্তার করে জেলে ভরেছে। এই যে করে হোক ডিবি হারুনকে গ্রেপ্তার করতে হবে এবং দেশের আনাচে কোনাচে আপনারা খুঁজবেন সবাই, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, দিনমজুরি, তার গার্মেন্টস শ্রমিক এবং শিক্ষার্থী ভাই ও বোন, আওয়ামী লীগ নেতাকর্মী থেকে শুরু করে বিএনপি, জামাত শিবির, সবার কাছে অনুরোধ, ডিবি হারুনকে খুঁজে বের করতে হবে এবং গ্রেপ্তার করতে হবে, ইনি যেন বিদেশে যেতে না পারে। আর ইনি কিন্তু খুবই একটা বাজে কাজ করেছে জনগণের সাথে, এনার কোনো ক্ষমা নেই, এনার এনাকে আইনের আওতায় নিতে হবে। তা দর্শক, আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ।